সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যে বাংলাদেশের নাগরিক, যে ভূখণ্ডের নাগরিক, সেই ভূখণ্ডে রয়েছে ছয়টি ঋতু। ছয়টি ঋতু, ঋতু মানে পরিবর্তন। দুই দুই মাসের এক একটি ঋতু আমাদের দেশে রয়েছে। এই ছয়টি ঋতুর বিপরীত আর একটা ঋতু রয়েছে, যে ঋতুর চরিত্র নিয়ে আমি আপনাদের সামনে এই ভিডিওতে কথা বলবো। তখন আপনারা এই ভিডিওতে আরও ছোট ছোট যত ভিডিও ক্লিপ রয়েছে সেগুলি যখন দেখবেন, তখন আপনারা মিলিয়ে নিতে পারবেন যে আপনি যে মেয়েটির সাথে বিবাহ করেছেন সেই মেয়েটি এই ছয় ঋতুর সাথে আর একটি ঋতু কিনা। ঋতু মানে পরিবর্তন। ঋতু নামক মেয়ে আমাদের দেশে কিভাবে নিজেকে পরিবর্তন করে, ঋতু নামক মেয়ে কিভাবে তার নিজের স্বামীর বিরুদ্ধে যায়, ঋতু নামক মেয়ে বিয়ের পরে শাশুড়িকে ভালোবাসে না, ঋতু নামক মেয়ে কোনোভাবেও জা ননদ ভাসুরের সাথে ভালো সম্পর্ক রাখতে পারে না, ঋতু নামক মেয়ে সব সময় স্বামীর সাথে তর্ক করে, ঋতু নামক মেয়ে সব সময় নিজের বাবার এলাকাতে, নিজের বাবার ফ্যামিলিতে আপন স্বামীকে ছোট করে। ঋতু নামক মেয়ে আপন ভাই বোন আত্মীয় স্বজনদের সামনে আপন স্বামীকে ছোট করে, অপমান করে, হেয় করে। আবার ঋতু নামক মেয়ে যখন আমাদের দেশের কোনো ছেলেরা বিয়ে করে, তখন সেই ঋতু নামক মেয়েটি এতটাই বজ্জাত হয়, এতটাই বদ চরিত্রের হয় যে সে কোনোভাবেও নিজের মায়ের মতো নিজের শাশুড়িকে মেনে নিতে পারে না। যে মা ঋতুর স্বামীকে জন্ম দিয়েছে, সেই স্বামীকেই যখন সে প্রকৃত স্বামী হিসেবে মেনে নিতে পারে না, তখন সে স্বামীর ভাই বোন, আত্মীয় স্বজন, স্বামীর মা বাবা এদেরকে সহ্য করতে পারে না। এই ঋতুর চরিত্রটা, মন মানসিকতা এতটাই অসুস্থ থাকে যে আমাদের সবসময় মনে রাখতে হবে, ঋতুমার্কা স্ত্রী যারা পেয়েছে, যারা চিরকাল এই চরিত্রের মেয়েদের থেকে, এই চরিত্রের স্ত্রীদের থেকে নিজেদেরকে কষ্টের ভিতরে রেখেই চলে। আর এই ঋতু চরিত্রের স্ত্রীদের থেকে যখন সন্তান হয়, ওই সন্তানেরা এমন একটি মা পায় যে মা ওই সন্তানদের বাবার বিরুদ্ধে থাকে, ওই সন্তানদের কখনো বাবার সাথে সত্য সম্পর্ক করে দিতে পারে না। এই ঋতু নামক মেয়েদের সাথে যখন দেশের সন্তানেরা বিবাহ করে, তখন তারা এমনভাবে নিজেদেরকে তৈরি করে নেয় যে 6 ঋতুর সাথে 7 নম্বর ঋতুটা ভয়ানক পড়ে। 6 ঋতুতে যেভাবে দেশের আবহাওয়া পরিবর্তন হতে থাকে, যা আমাদের সকলের স্বাস্থ্যের জন্য উপকার, কিন্তু 7 নম্বর এই ঋতু নামক চরিত্রের কোনো মেয়েকে যখন স্ত্রী হিসেবে আমাদের দেশের ছেলেরা পায়, তখন এই 7 নম্বর ঋতু এই ছেলের জন্য, এই ছেলেদের জন্য স্ত্রী হিসাবে ভয়ঙ্কর হয়। যার ফলে যারা ইসলামের বিধান মানে এমন ছেলেরা যখন 7 নম্বর ঋতু চরিত্রের ভয়ানক স্ত্রী পায়, তখন তারা চেষ্টা করে 4 নম্বর সূরা আন-নিসা এর 3 নম্বর আয়াত মতে, যেখানে আল্লাহ বলছেন, শুরুতেই বলা হচ্ছে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ বিবাহের জন্য আল্লাহ তাআলার নির্দেশ রয়েছে। ঋতু চরিত্রের স্ত্রী যখন ইসলাম মান্যকারী কোনো ছেলে পায় আর সে যখন দ্বিতীয় বিয়েতে যেতে চায়, তখন সবচেয়ে বেশি আয়াতের বিরোধিতা করতে যে স্ট্যান্ড নেয় কোরআনের বিরুদ্ধে এই ঋতু চরিত্রের স্ত্রী। আবার যখন এই কোরআন বিরোধী চরিত্রের ঋতু নামক এই পরিবর্তনশীল স্ত্রীকে বলা হয় যে তুমি ঠিক হয়ে যাও, তখন সে আবার এই স্বামীকে তালাকও দিয়ে দেয়। এমনকি এই স্বামী যখন চিন্তা করে তার তো সন্তান হয়ে গেছে, তার সন্তানদের লালন পালনের একটি বিষয় রয়েছে, এমতাবস্থায় যদি এই ঋতু নামক স্ত্রীকে পুনরায় বুঝিয়ে শুনিয়ে না আনা হয় তাহলে সন্তানের উপরে প্রভাব পড়বে। পুনরায় আবার নিয়ে আসে। কিছুদিন এই ঋতু চরিত্রের স্ত্রীরা স্বামীদেরকে তালাক দিয়ে যখন নিজের ঘরে যেভাবে সুখে ছিল, সেই ঘর চ্যুত হয়ে নিজের বাপের ভিটাতে চলে যায়, তখন সেই ঋতুর মা আর জীবিত থাকে না, বাবা জীবিত থাকে। এমতাবস্থায় সেই বাবা আর এই ঋতুকে মায়ের মতো ভালোবাসতে পারে না, কারণ সংসারের থেকে যখন মা বিদায় নেয় তখন সেই ঋতু আর জোর খাটাতে পারে না। বাবার বাড়িতে বাবার সন্তানদের যখন স্ত্রীরা এসে যায় তখন ওই বাড়ি আর বাবার থাকে না। ঋতুর সেখানে আর কোনো পোদ্দারি চলে না, কারণ প্রত্যেকটি ঋতু চরিত্রের মেয়েদের বাবাদের মায়েদের বাড়িতে ততক্ষণ পর্যন্ত জোর থাকে যতক্ষণ তাদের বিবাহ হয় না, আর বিবাহ হয়ে গেলে চলে যেতে হয় স্বামীর বাড়িতে। কিন্তু ঋতু মার্কা চরিত্রের মেয়েরা আমাদের দেশে তারা শৈশবে যেভাবে বাবা মার সাথে থাকে, মনে করে চিরকাল হয়তো সেইভাবে সেখানে থাকা যাবে। তাই ঋতু চরিত্রের এই পোল্টিবাজ স্ত্রীরা যখন স্বামীদের তালাক দিয়ে নিজের বাবার বাড়ি আসে, তখন সেখানে ভাইদের স্ত্রীরা, ভাইয়েরা আর সুখ দেয় না।
এই ঋতু নামক মেয়েদের এই চরিত্রের এই পোল্টিবাজ মেয়েরা বাবার বাড়িতে আসলে নিজের ভাই, নিজের ভাবি এই চরিত্রের ঋতুদের দিয়ে কাপড় ধোয়ায়, খাবার পাকায়, আবার ঘর পরিষ্কার করায়, আবার ঝাড়ু দেওয়ায়। তখন এই ঋতু চরিত্রের এই অহংকারী পোল্টিবাজ মেয়েরা বুঝতে পারে যে আসল সুখ স্বামীর কাছে। তখন আবার চিন্তা করে অন্যত্র বিয়ে করি বা নিজের স্বামীর কাছে ফেরত যাই। অন্যত্র যারা বিবাহ করে নেয়, ওই ঋতু চরিত্রের মেয়েদেরকে যখন অন্য কেউ বিবাহ করে নেয়, তখন সেখানে গিয়ে একটি দিন সুখ পায় না। কারণ যার কাছে যায় তার মাথার ভিতরে পূর্বে থেকেই গেঁথে থাকে যে এই ঋতু চরিত্রের মেয়েরা তো পূর্বের স্বামীকে কষ্ট দিয়েছে, কোনোভাবেও সুখ দেয়নি, আর সুখ দিলে তো তাকে কোনোভাবেও অন্যত্র বিবাহে আবদ্ধ হতে হতো না। এইভাবে ঋতুর জীবনেই চলে আসে অশান্তি। আর যেভাবে সে নিজের পূর্বের স্বামীকে অশান্তি করেছিল, সেই পূর্বের স্বামী অন্যত্র বিবাহ করে নেয়, সেখানে সুখ পায়। আর ঋতু যখন অন্য স্বামীর কাছে চলে যায়, তখন তার জীবনে নেমে আসে অসুখ। আর সন্তানেরা আস্তে আস্তে চলে যায় স্বামীদের বাড়ি, সন্তানদের বিয়ে হয়ে যায়, কন্যা সন্তান থাকলে তাদের বিয়ে হয়ে যায়, পুরুষ সন্তান থাকলে তারা বিয়ে করে আলাদা হয়ে যায়। তো এই ঋতু চরিত্রের স্ত্রী আপনারা যারা পেয়েছেন, আর বিশেষ করে প্রবাসীরা যারা পেয়েছে, তাদের কামাই এই ঋতুদের হাতে দিলে কখনো বরকত হয় না। কারণ এরা যখন তখন মার্কেটে যায়, যখন তখন সাজগোজ করে, যখন তখন বিউটি পার্লারে যায়। তাই স্বামীর টাকাকে স্রোতের মতো খরচ করে। স্বামীরা প্রবাসী থাকলে তাদের কষ্ট নিয়ে এই ঋতু চরিত্রের নারীদের, মেয়েদের, মহিলাদের, স্ত্রীদের কোনো ভ্রুক্ষেপ থাকে না। এভাবেই বাংলাদেশের ইতিহাস নষ্ট করে দিয়েছে ঋতু চরিত্রের নারীরা। আবার তারা যখন ফেসবুকে ফেসে যায়, ইউটিউবে ফেসে যায়, টিকটকে ফেসে যায়, তখন এই ঋতু চরিত্রের সন্তানেরা পড়ালেখা করতে পারে না। কারণ একটি মা যখন সন্তানদের স্কুলে আনা নেওয়া না করতে পারে, তখন ওই সন্তানেরা বিগড়ে যায়। এইভাবে আমাদের সমাজটি যেটি সফেদ ছিল, সেই সফেদ সমাজকে এই ঋতু চরিত্রের কালো কলিজাওয়ালা, দিলওয়ালা, কালো কুৎসিত হৃদয় যারা রেখে আছে, এই ঋতু চরিত্রের নারীদের কারণে এই দেশটি ধ্বংস হয়ে গেছে। আজ ঋতু চরিত্রের মেয়েদের সবচেয়ে বেশি কোয়ান্টিটি এবং সংখ্যা আমাদের এই ছোট্ট ভূখণ্ড বাংলাদেশে আমরা দেখতে পাই, যদিও অন্যান্য দেশেও অনেক বেশি রয়েছে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এই ঋতু চরিত্রের মেয়েরা, এরা কিন্তু মুসলমান, শিয়া, সুন্নি কিংবা সালাফি অথবা পীর মুরিদি অথবা মাজার ভক্ত হয়, যার ফলে এরা কোরআনের সাথে সম্পর্ক রাখতে পারে না। এই শ্রেণীর স্ত্রীদের কখনো পছন্দ হয় না সতীনের সংসার করতে। যদিও ইসলাম ক্ষেত্রভেদে একাধিক বিবাহের অনুমতি দিয়ে রেখেছে।
এই ঋতু চরিত্রের স্ত্রী পেয়েছিল। কোরআন যখন আপনি আমি স্টাডি করি, তখন নূহ রাসূল এবং লূত রাসূলকে যখন আমরা দেখি, তারা এই ঋতু চরিত্রের স্ত্রী পেয়েছিল। তারা সবসময় খেয়ানাত করত। পরিশেষে আল্লাহ তাআলার এই বিশেষ দুটি বান্দার ঋতু চরিত্রের দুটি স্ত্রী, তারা কোনোভাবেও এই দুইজন নবী এবং রাসূল তাদেরকে সুখ দেয়নি। পরিশেষে তাদের জন্য বরাদ্দ হয়ে যায় সেই ঋতু চরিত্রের দুইজন স্ত্রী, নূহ রাসূলের এবং লূত রাসূলের জাহান্নামের আযাব। তো যে সমস্ত প্রবাসী ভাইয়েরা অথবা নিজ দেশের ভাইয়েরা ঋতু চরিত্রের স্ত্রী পেয়েছেন, জীবনটি তাদের সাথেই কাটিয়ে দিন, তাদেরকে বুঝান, যদিও তারা সেটিই করবে যেটি তারা বোঝে, যদিও তারা আপনারটি শুনবে না, শুনবে তার বাপ ভাইদের কথা। এরপরেও ধৈর্য ধরে আপনাকে এই জীবন কাটিয়ে দিতে হবে এবং আপনাকে জানতে হবে এই ঋতু চরিত্রের মেয়েদের কারণে, নারীদের কারণে, স্ত্রীদের কারণে, মহিলাদের কারণে আজ আমাদের দেশ যেমন নষ্ট হয়ে গেছে, পুরা বিশ্বের যেখানে যেখানে ঝগড়া, বিবাদ, কলহ, দ্বন্দ্ব, তর্কাতর্কি স্বামী স্ত্রীর মাঝে আমরা দেখতে পাই একমাত্র এই ঋতু চরিত্রের স্ত্রীদের কারণে। আর এদের সন্তানেরা ঠিক মায়ের ভূমিকাই পালন করে জীবন কাটায়, যদিও তারা ইচ্ছা করলে মায়ের বিপক্ষেও যেতে পারে, আল্লাহ তাআলার দিকে যেয়ে নিজেরা সুন্দর এবং মনোরমভাবে সংসার গড়ে নিতে পারে।